দামাদামি চলতেছে ভিডিও কলের মাধ্যমে। হলো চার লাখ বিশ, চার লাখ আশি, হলো চার লাখ বিশ হাজার টাকা লাভ হলে আমি ছাইড়ে দেবো।
আর দুই
উল্টা শিং যেটা বলে, মানে একবারে অরিজিনাল দেশি যেটাকে বলে।
একটা বিক্রি করছি আর দুইটা আছে। তাও দাম তিনশো বিশ, এটা দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, প্রায় তিনশো আশি বলে দিছি।
শাহীন মামা।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা।
মামা আজকে কয়টা গরু নিয়ে আসছেন হযরতপুর হাটে?
আজকে গরু আছে আমাদের টোটালি হলো চৌচল্লিশ চৌত্রিশটা।
চৌচল্লিশ, চৌত্রিশটা।
এর ভেতরে সবচেয়ে বেটার বড় যে সাতটা সাতটা আমরা এইদিকে আর কি প্রতি সপ্তাহে দেখেন বড় যেগুলো থাকে এগুলো আমরা এখানে আলাদা বান্ধি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো পুরো হযরতপুর হাট ঘুরে ফেললাম, কিন্তু আপনাদের মতো কালেকশন এখনো দেখিনি আজকে।
ভাই বেচাকিনি হোক বা না হোক, কিন্তু হযরতপুর হাটের মধ্যে আমাদের কালেকশন সেরা, এটা মানতে হইব। বা এটা আমার কথা না, এটা সবার কথাই। আর হাটাইলে দেখতে পারেন, হাট ঘুরলে যে কোন কালেকশন সেরা। বেচাকিনি লস লাভ সাবজেক্ট পড়োয়া পরে সাবজেক্ট, কিন্তু কালেকশন আমাদের সেরা থাকে প্রতি সপ্তাহে।
হ্যাঁ মামা, গত সপ্তাহে কয়টা আনছিলেন?
গত সপ্তাহে গরু আনছিলাম আটচল্লিশটা।
আটচল্লিশটা।
জি, গত সপ্তাহে আপনি তিরিশ বত্রিশটা বিক্রি হয়েছে এখানে।
কয়টা বিক্রি করছিলেন? তিরিশ বত্রিশটা।
জি,
এখন একটু আগে দেখলাম ভিডিও কলের মাধ্যমে কাস্টমারদের দেখাচ্ছেন।
যে ওই মোরার সাদা গরুটা আর নেপালি গির আপনি মোটামুটি দামাদামি চলতেছে ভিডিও কলের মাধ্যমে।
ভিডিও কলের মাধ্যমে কোন জায়গার থেকে মামায় ফোন দিয়েছে?
জি, এটা হলো বামনবাড়ি থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জি,
মামা কেমন কি চাচ্ছেন এই নেপালি গিরটা?
নেপালি গির ভাই দাম চাইছি অনেকই, এখন লাস্ট চারশো ষাট বলে দিচ্ছি।
চারশো ষাট।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু কিন্তু মামা। এটা কেমন কি হতে পারে মাংস
এটা ভাই এখন মাংসর কথা যদি বলেন, মাংসের কথা যদি বলেন, মাংস তেমন একটা, এটা মাংসের দিক দিয়ে বিবেচনা করলে হবে না। এটা হলো আপনার বর্তমানে ফ্রেম, বুঝছেন?
বর্তমানে?
ফ্রেম এটা যে নেবে তার মাংস বানাইতে হবে। এটা আপনার এখনো মনে করেন হাইট আছে আপনার একষট্টি বাষট্টি হাইট হইব।
একষট্টি বাষট্টি।
জি, আর লম্বা চুস মানে এখন তো ফ্রেম।
হ্যাঁ, গরুটা কিন্তু খুবই সুন্দর, তার পায়ের খুরগুলো সুন্দর, নাভি কম্বলগুলো, গরুটা কিন্তু আসলে খুবই দেখতে সুন্দর, খুবই সুন্দর। এটা কি নেপাল গির না?
এটা নেপালি গির।
নেপালি গির। আমি কিন্তু প্রতিবার হাটে এসে আপনাদের কাছেই দেখতে পাই নেপালি গির, আর কোথাও আমি পাই না। তো
এগুলি সচরাচর সবাই কিনে না ভাই, এগুলির দাম অনেক বেশি। এগুলি আপনার কুষ্টিয়া চুয়াডাঙ্গার ওদিকে বা মেহেরপুর যে যে হাটে যাই, মানে এগুলি আপনার সারা হাটে যদি মনে করেন যদি একটা থাকে, ওটা চাহিদা কিরকম হতে পারে জানেনই।
হ্যাঁ, চাহিদা যেটা কম থাকবে।
আর ওখানে হলো আপনার বিশেষ করে ঢাকা শহরের খামারি বা বিভিন্ন যারা চিটাগাঙ্গের বড় বড় খামারি, আনকমন কিছু দেখলে তার মানে খামারির সাথে তো আমাদের সাথে তুলনা হয় না, আমরা নিয়ে বিক্রি করবো। আর খামারি এটা আরো বিশ হাজার পঞ্চাশ হাজার বিশ হাজার কিনেও রাইখে দেবো, এক বছর পরে বিক্রি করবো, বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কুরবানি দিয়ে বিক্রি করবে।
অতএব আমাদের কেনাটা অনেক টাফ হয়ে পড়ে। তারপরেও আমরা চেষ্টা করি ভালো কিছু আনার, কারণ লস হোক মানুষ ভালো কিছু দিন পায়।
হ্যাঁ, যাতে মানুষ কিছু ভালো কিছু যেন পায়। তা মামা পরেরটা কি গরু? এটা
এটা আপনার দেশের ভিত্তিতে শাহিওয়াল।
দেশের ভিতরে শাহিওয়াল।
জি,
দেখেন খুবই খুবই সুন্দর গরু কিন্তু। এটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
এটা আমরা চাচ্ছি হলো চার লাখ বিশ।
চার লাখ বিশ। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
এটা দাম এখনো ওরকম ভাবে হাঁকাচ্ছে না, কারণ এই মাত্র এনে বানলাম, দামে এখনো ওরকম ভাবে পাই নাই।
তারপর আপনার একটা ইচ্ছা কেমন কি আছে?
তারপরে হলো ওটা প্রথম অবস্থায় তো আর মনে করেন লস দিয়ে বিক্রি করার মতো না, তারপরেও দেখি কিরকম দাম হয়, মানে কাস্টমারের এই বুঝে আর কি।
কাস্টমারেরই বোঝে।
জি
চারের নিচে বিক্রি করার ইচ্ছা আছে?
জি, চারের নিচে বিক্রি করবো।
চারের নিচে বিক্রি হবে।
জি,
দেখেন খুবই সুন্দর গরু কিন্তু মামার কাছে আছে। তারপরেরটা মামা কেমন কি দাম চাচ্ছেন?
ওইটা এটা সেমি দাম।
সেমি দাম।
জি,
এটা কত মামা? তিন লাখ আশি।
ওইটা এটা সেমি দাম। এখন কাস্টমারের যদি আসে ওরকম ভাবে দামাদামি হয়
কত? তিন লাখ আশি হলে দিবেন?
তিন লাখ আশি নেবা, আশি না মামা, আরো কম হলেও বিক্রি করুন যদি ওরকম ভাবে কাস্টমার পাই।
আর কম হলেও বিক্রি করবেন?
কারণ এইসব গরু তো আপনি এক এক সপ্তাহ ছাড়া দুই সপ্তাহ ঘোরানোর মতো না।
আচ্ছা মামা, কেমন দাম হলে আপনার, কেমন দাম হলে আর কি?
কম যদি লস লসও যদি হয় বা লাভ সাবজেক্ট পরে যদি কিছু মানে সীমিত কিছু পাই, মানে গরু ছাড়াই দিতে পারলেই কমে।
হ্যাঁ
কারণ আপনার মনে চৌত্রিশটা গরু আপনার মনে করেন কমাইতে তো হবে। এই গরুটি বিক্রি না করলে, যেমন গত সপ্তাহে যে গরুগুলো দেখছেন আমাদের, আজকে কিন্তু এই একটাও নাই।
হ্যাঁ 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 না না না, একটা আমি দেখিনি।
লস হোক বা লাভ হোক শেষ। আর আমাদের প্রতি সপ্তাহে কালেকশন প্রতি সপ্তাহে শেষ হয়ে যায় ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে কালেকশন প্রতি সপ্তাহে শেষ হয়ে যায়।
জি,
এটা কেমন হলে আর কি কিছু হাতে রেখে বলে দেন, এটা কেমন হলে ছেড়ে ছাড়ার ইচ্ছা?
এখন দাম চার চার লাখ আশি আশি চার লাখ বিশ চাইছিলাম, এখন তিন লাখ আশি বলে দিচ্ছি। যদি আরো কম হয় ছাড়ো, আরো যদি এর ভিতরে কাস্টমার যদি বলে ভাই আমি কিছু কম দেবো বা এরকম দামাদামির মাধ্যমে একসাথে ওরকম হইলে ছাড়ে দেবো।
হুম, যাক, মামা কিন্তু খুবই সুন্দর একটা স্কোপ আপনাদের দিয়ে দিয়েছে। যারা নিতে চান তারা মামার সাথে যোগাযোগ করে আসতে পারেন এবং নিতে পারেন। তারপর মামা এই যে একটা খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, এটা কি গরু মামা?
এটা একবার সাদাও না, একটু একটু অফ হোয়াইট colour, কালারটা মনে করেন আনকমন একটা কালার, বা গরুটাও এই আমার সবটি গরুর মধ্যে সবচেয়ে সুন্দর যে গরুটা, আকর্ষণীয় বেটার সেই গরুটা।
একটা অফ হোয়াইট, অফ হোয়াইট সবচেয়ে সুন্দর আকর্ষণীয় গরু।
এটা লাস্ট দাম তো অনেক চাইছে, এটা দাম চাচ্ছে হলো চার লাখ আশি।
চার লাখ আশি।
জি, এটা দাম গরু ছোট হলেও এটা মানে দেখার মতো, মানে আমিও আমার কাছে দাম চাইছে সাড়ে পাঁচ লাখ, জানেন, একটা সাড়ে পাঁচ লাখ দাম চাইছে, তারপরে আমি তার কাছ থেকে কিনে আনছি।
বেশি হয়ে যায় না মামা? একটু কমাই দেন মামা। তাই দেখেন খুবই সুন্দর গরু কিন্তু চার লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে। দাম দরের সুযোগ রয়েছে, যদিও দাম দরের সুযোগ রয়েছে।
যে দাম দরের সুযোগ আছে একটু পরে, একটু পরে আমি আপনার কথা শুনতেছি।
তারপরে এই যে মামা একটা খুবই সুন্দর আর কি, যেটা মানুষের চাহিদা তুঙ্গে থাকে, এই একটা গরু দেখা যাচ্ছে, এইটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
এটা দাম চাচ্ছি হলো চার লাখ বিশ।
চার লাখ বিশ।
জি।
খুবই সুন্দর গরু কিন্তু, দেখেন নাভি, কম্বল, মাথা চোষ, খুবই সুন্দর গরু কিন্তু মামা। এটা কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
এটা হলো এখন কাস্টমারেরই বোঝা, ওরকম দামাদামি হলে এখন ছাড়ার ইচ্ছা মনে, আমার তো ইচ্ছা মনে করেন আমার দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা লাভ হলে আমি ছেড়ে দেবো।
আর দুই চার পাঁচ দশ হাজার টাকা মাত্র?
জি, এর ভিতরে কারণ এত বড় একটা গরু আপনার তিন চার লাখ টাকা একটা গরু চালান খাড়ায় যদি দুই চার পাঁচ হাজার, আর স্টাফ আছে অনেক, বিভিন্ন আমাদের খরচ অনেক খরচ, তারপরেও বাকিটা নসিব, অনেকে লসও হয়
না না না, পাঁচ দুই চার পাঁচ দশ হাজার টাকা গাড়ি আনা নেওয়া খরচ, অনেকের লসও হয়। হ্যাঁ, তারপর মামা এই যে একটা খুবই সুন্দর গরু দেখা যাচ্ছে, এইটা কেমন কি দাম চাচ্ছেন?
অনেক। এই গরুটা যদি আপনি একটু ব্যতিক্রম টাইপের গরু, এটা হলো আপনার উল্টা শিং যেটা বলে, মানে এই গরু যে একবার পালছে, মানে এসব গরু এই উল্টা শিঙালা গরু বাড়ে অনেক বেশি বা অনেক বড় হয়, মানে যারা একবার উল্টা শিঙালা গরু পালছে বিশেষ করে তারা এই গরু নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার তিন লাখ আশি।
তিন লাখ আশি।
জি,
ও কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে, একটু আইডিয়া দিলে ভালো হয়।
এটা তিনের উপরে হলে স্যার।
তিনের উপরে।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে তিনের উপরে আপনার দাম দরের একটু সুযোগ রয়েছে অল্প কিছু। মামা কিন্তু হাতে বেশি কিছু রাখতেছে না, খুব অল্প সামান্য কিছু। এটা কি জাতের গরু মামা?
এটা আপনার ওই যে শাহিওয়াল তো এখন মনে করেন সবই শাহিওয়াল, সবই মানে গরু হইলে শাহিওয়াল, কিন্তু এটা শাহিওয়ালের ভিতরে দেশি, মানে অরিজিনাল শাহিওয়াল তো না, শাহিওয়ালের ভিতরে দেশি।
গরু গরু হলে শাহিওয়াল, দেশি, দেশি। আচ্ছা, শাহিওয়ালের ভিতরে দেশি আর কি ক্রস মিক্স করা।
জি, মিক্স করা।
আচ্ছা মামা, এই যে একটা খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে মামা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আপনার একবারে অরিজিনাল দেশি যেটাকে বলে, মানে আগে মানুষ আগে আপনার আগের যুগের যে মুভিগুলো আছে ছবিতে দেখছি আমরা গরু দিয়ে হাল বাইতে বা ওরকম যে অরিজিনাল একবার দেশি একটা পিওর, এটার ভিতরে মানে কোনো শাহিওয়াল বা অনেকে অনেক কথা বলতে পারে, কোনো শাহিওয়ালের কোনোই নাই, এটা একবার অরিজিনাল দেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশি গরু মামা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটা চাচ্ছি হলো আপনার তিন লাখ ষাট হলে এটা বিক্রি করবো।
তিন লাখ ষাট হাজার মাত্র, কিন্তু তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি,
খুবই সুন্দর একটা গরু মামা। আর পাঁচটা হাজার টাকা কমাই দেন, তিন লাখ পঞ্চান্ন।
আচ্ছা যান, তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা খুবই সুন্দর একটা দেশি গরু, দেখেন খুবই সুন্দর গরু। মামার কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা নিতে চান তারা নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, মামার কাছে ফোন দিয়েও নিতে পারবেন। মামা আপনার সাথে যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven three four seven two four two four two.
Zero one seven triple seven two four two four two.
জি,
তো মামা ভালো থাকবেন, ইনশাল্লাহ সামনে আবার দেখা হবে। আর ফোন ফোনের মাধ্যমে বেচে কিনা হোক, দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মামা,
তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম মামা।
আসসালামু আলাইকুম। সালাম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা আজকে তো সুন্দর সুন্দর চমক নিয়ে আসছেন দেখলাম যেটা, তো কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন মামা আজকে?
আজকে গরু আছে মোট পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। এই ডোকায় তো আছে মনে হয় দশটা।
হ্যাঁ, এই জায়গায় আছে, এখানে আছে আপনার সাতটা, এই জায়গা আটটা, ওই জায়গায় একটা বিক্রি করছি আর দুইটা আছে।
আর একটা বিশাল সাইজের অস্টাল আছে দেখলাম, একটা দুই লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই এরকম সাইজই তো দেখলাম, বিশাল বড় এটা।
না ওটা এমনি গরু হালকা, হাইটে বড় গরু, এটা অনেক ডাবল ওজন না।
হ্যাঁ মামা এটা কেমন, এটা কি জাতের গরু,
এটা হলো নেপাল,
কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম তিনশো বিশ, বেচা বিক্রি কম আছে,
বেচা বিক্রি কেমন ইচ্ছা আছে মামা? কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
বেচা বিক্রি কম আছে। কোনটা?
মামা দ্বিতীয়টা কেমন কি চাচ্ছেন?
এটি চাইছি দুই লাখ ষাট, এটাও দুইশো ষাট, এটা দুইশো পঞ্চাশ,
দুই ষাট, দুইশো ষাট, দুইশো পঞ্চাশ,
এটা দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ,
এটা দুই লাখ পঁচিশ, এটাও দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
হ্যাঁ
আর পাঁচ হাজার করে কমাই দেন মামা, সবগুলোতে পাঁচ হাজার করে কমাই দেন।
হ্যাঁ, আরো কম আছে, বেচা বিক্রি আরো কম আছে। এটা চাওয়া দাম, বেচা বিক্রি আরো কম আছে।
দরদামে দর চাওয়ার দাম, দরদামের সুযোগ রয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এইটা কেমন কি চাচ্ছেন? এত সুন্দর একটা গরু,
এটা দুইশো পঞ্চাশ পঞ্চাশ চাওয়া দাম।
দুইশো চাওয়া দাম,
হ্যাঁ,
দুই বিশের নিচে হবে মামা?
না নিচে হইব না একটু, হ্যাঁ,
উপরে লাগবে। যাক, যারা কিন্তু নিতে চান তারা কিন্তু সালাম মামার দৌড়ে আসতে পারেন, বেশি হলেও বেতন যাব না মামা।
বা বিশ হইলেও বেতন যাব।
তারপর এই যে একটা অস্টল দেখতেছি, ওইটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম চারশো পঞ্চাশও চাই, তিনশো আশি বলে দিছি।
তিনশো আশি।
হ্যাঁ,
খুবই বিগ সাইজ কিন্তু দেখেন, বিগ সাইজ, হযরতপুর হাটের সেরা গরু আজকে।
চাওয়া দাম চারশো পঞ্চাশও চাই, তিনশো আশি বলে দিছি বেচা বিক্রি।
এটার সাথে তো আরেকটা ছিল, ওইটা একটু হালকা ছিল, ওটা দুই লাখ তিরিশ হাজার বিক্রি করছেন।
তারপরে হ্যাঁ ওটা বেচা লাইছি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর পরেরটাও কি মামা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো পঁয়ত্রিশ চাইছি, বেচা বিক্রি কম আছে।
দুইশো দুইশো পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি, হ্যাঁ দরদামের সুযোগ রয়েছে, এটাই আর কি।
এটা কিন্তু মামার চাওয়া দাম, যারা নিতে চান তারা কিন্তু দরদামের সুযোগ রয়েছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এগুলো। তো সালাম মামা আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven four nine two seven nine four one two.
Zero one seven four nine two seven nine four one two. যারা ফোনের মাধ্যমে নিতে চান তারা তো যোগাযোগ করলে পারবে আপনার সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে মামার কিন্তু হযরতপুর হাটে থাকে, তো যারা নিতে চান মামার কাছে হিট হিট কালেকশন এবং সুন্দর সুন্দর গরু, তারা কিন্তু মামার সাথে যোগাযোগ করতে পারেন,
এই ভিডিও দেখা দেখা গেছে অনেক গরু বেচা হয়ে যায়, যে কোনো বৃহস্পতিবার শুক্রবার প্রতি সপ্তাহে ফোন দিলে মানে ওই সপ্তাহে যে মালগুলো হয় সব মালের খবর পাইব।
সব মালের খবর পাইব,
হ্যাঁ, যেমন এই যে আজকে হাটে উঠেছে, আপনার এই ভিডিও পাইতে পাইতে ফোন দিতে যে প্রায় শেষ হয়ে যায় বেচা বিক্রি, হয়তো দুই চারটা থাকে।
শেষ হয়ে যেতে পারে। আচ্ছা, তো যারা নিতে চান তারা মামার সাথে যোগাযোগ করতে পারেন এবং মামা কিন্তু ফোনের মাধ্যমে অনেক কিছু করে।
হ্যাঁ
তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।